যেই ব্যক্তি হজ সত্যিকার উমরা এবং বড় হজ করেছে, আমার নূর নবী বলেন, যেই ব্যক্তি আমি নবীর রোজা মুবারক জিয়ারত করলো, আমি নবী 1450 বছর আগে ঘোষণা করে দিলাম, তাদের দেহ শরীরটা অন্য অন্য দেশে চলে যেতে পারে, কিন্তু অন্তর মক্কা এবং মদিনার মধ্যে পড়ে থাকে। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি হজ করেছে সেই ব্যক্তি চলে আসলেও আবার বলে আবার যেতে মন চায়, আবার যেতে মন চায়। আপনি যেই কোনো একজন হাজ্জুল হারামাইন, এখানে তো অনেক হাজী সাহেবরা আছে, আপনি জিজ্ঞেস করে দেখিয়েন। আমি যত হাজী সাহেবদের থেকে জিজ্ঞেস করেছি তারা সবাই বলে হুজুর মনে চাই সেখানে সারা জীবন কাটিয়ে দিতে, এমন যে ভালো লাগে, দুনিয়ার কোনো কথা মনে উঠে না, শুধু আল্লাহ এবং রসুলের কথাই মনে উঠে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। সেখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নিদর্শন আপনি দেখতে পাবেন। ওয়ামান দাখালাহু কানা আমিনা, তিনটি জায়গার মধ্যে ওই যে দাজ্জাল আসবে, দাজ্জালও সেখানে তিনটি জায়গার মধ্যে প্রবেশ করতে পারবে না। তাই আমার আল্লাহ বলেন ওয়ামান দাখালাহু কানা আমিনা, যেই ব্যক্তি মক্কা মদিনার এরিয়া ভিতরে প্রবেশ করেছে সেই ব্যক্তিকে আমি এবং আমার রসুল নিরাপত্তা দান করে। সুবহানাল্লাহ। মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যেই ব্যক্তির টাকা সম্পদ আছে সেই ব্যক্তির উপরে যে যাতায়াতের খরচ, পরিবার পরিজনের ভরণ পোষণ আপনার কাছে মজুদ আছে, সেই ব্যক্তির উপরে কি হজ ফরজ। যদি আপনি বলেন যে ভাই আমি গাড়ি করব, বাড়ি করব, এই মেয়েকে বিবাহ দিব, ছেলের জন্য আমি বউ নিয়ে আসব, যখন দাড়ি রাখবো, দাড়ি সাদা হবে তখন হজ করব। আমার নূরুন নবী একটি হাদিসের মধ্যে বলেছেন, আবু দাউদের হাদিস, عن ابن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم لا صبورة في الإسلام। যে ব্যক্তি অপেক্ষা করে, টাকা আছে, সম্পদ আছে, সব কিছু আছে, তো ভাই আপনি কি আল্লাহ থেকে কি হায়াতের বাজেটটা কি আপনি লিখিতভাবে নিয়েছেন? কেউ কি আমরা লিখিতভাবে নিয়েছি? একটু কথা বলেন। কেউ কি আল্লাহর সাথে আমরা চুক্তি করেছি, আল্লাহ আমাকে এতদিন পর্যন্ত বাঁচিয়ে রাখিয়েন, আমি এতদিন পর্যন্ত আপনার থেকে চুক্তি না মানিলাম, কেউ নিয়েছেন এরকম বলতে পারবেন? তাহলে আমার নবী বলেন তোমার উপরে হজ ফরজ হয়েছে, তুমি সাথে সাথে হজ একবার আদায় করতে হবে। সাথে সাথে আপনার উপরে হজ ফরজ হয়েছে, আপনাকে হজ আদায় করে দিতে হবে। না হলে আমার নূরুন নবী বলেন হজ না করে টাকা ইসলামে নেই। এটার ব্যাখ্যা বিশ্লেষণ দিচ্ছেন, হজ করার সামর্থ্য থাকা সত্ত্বেও হজ করে না সেই ব্যক্তি পরিপূর্ণ ইসলামের মধ্যে নাই, সেই ব্যক্তি পরিপূর্ণ ইমানদার হতে পারে না। আর যেই ব্যক্তির টাকা পয়সা না, এই যে দ্বিতীয় অংশের মধ্যে ওমান কাফার ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন। আর যে ব্যক্তি হজকে কিছুদিন আগেও একজন অস্বীকার করেছিল, যেই ব্যক্তি হজকে অস্বীকার করে তার কি ঈমান থাকবে? থাকবে না। আমার আল্লাহ বলেন, আমি দুনিয়ার জমিনের মধ্যে কোনো কিছুর প্রতি আপনি মুখাপেক্ষী না। যারা আমার রুকুনকে, যারা আমার নূরুন নবীকে, যারা আমি আল্লাহকে অস্বীকার করবে, আমি আল্লাহকে নিয়ে বিতর্ক করবে, আমার নূরুন নবীকে নিয়ে বিতর্ক করবে, তাদের জন্য জাহান্নাম প্রস্তুত করে রেখেছেন কে? আল্লাহ। এই যে হজের নামে একটি সূরা আছে, 17 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠার একেবারে লাস্টের আয়াত থেকে শুরু। এই যে আমার আল্লাহ বলেন তাদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছেন, সূরা হজের 19 নম্বর আয়াতে কারিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাযানি খুসমানি ইখতাসামু ফি রাব্বিহিম ফাল্লাযীনা কাফারু কুত্তিআত লাহুম সিয়াবুম মিনান নার ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম। যে ব্যক্তি আল্লাহ এবং রসুলের বিপক্ষে যাবে, আল্লাহ এবং রসুলের পক্ষে থাকলে জান্নাতি, আল্লাহ এবং রসুলের পক্ষে থাকলে কি জান্নাতি, আল্লাহ এবং রসুলের যদি বিপক্ষে হয়ে যায় সেই ব্যক্তি কি জাহান্নামী। আমার আল্লাহ বলেন তাদের জন্য আমি প্রস্তুত করে রেখেছি সিয়াবুম মিনান নার, জাহান্নামের আগুনের পোশাক তৈরি করে রেখেছেন। কিসের পোশাক? আগুনের পোশাক। আপনি সূরা হজ 17 নম্বর পারা 19 নম্বর আয়াতে গেলে বাংলা অনুবাদ দেখিয়েন। ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম। এই যে আপনি রাসূলের বিরোধিতা করার কারণে, রাসূলেরকে নিয়ে বিতর্ক করার কারণে যতটুকু আল্লাহ রসুল দিয়েছেন ততটুকু আপনি রিসিভ করবেন, যা পরিত্যাগ করতে বলেছেন, ডিলিট করতে বলেছেন, সেইটুকু আপনাকে কি করে দিতে হবে? ডিলিট করে দিতে হবে। আর না হলে আপনি বিপদের সম্মুখীন হবেন। এটা হচ্ছে 100%। মিন ফাওকি রুউসিহিমুল হামিম, যে ব্যক্তি রসুলের বিরোধিতা করেছে তার মাথার উপরে গরম পানি, হামিম মানে গরম, রুসুন মানে মাথা, তাহলে এক বচন ব্যবহার করে নাই, আল্লাহ বহু বচন ব্যবহার করেছেন। এখন এই আয়াতের একটু ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীরের মধ্যে জানতো, তাফসীরের মধ্যে বলেন, হাদিসের মধ্যে বলেন, আমার নূর নবী বলেছেন এই জাহান্নামীদেরকে হাতুড়ি দিয়ে মাথার মধ্যে এমন ভাবে আঘাত করা হবে মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, কিন্তু রুহটা থেকে যাবে। দেখবেন মানুষ যখন অ্যাক্সিডেন্ট করে রূহ কিছুক্ষণ থাকে নাকি থাকে না? তাকে কষ্ট পায় নাকি পায় না? অনেক মানুষ যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন অসুস্থ করে দেন তখন বলে যে আমি বেঁচে থাকার চেয়ে মরে গেলেই তো ভালো হতো। কোরআনুল কারীমের আয়াত, কথা কিন্তু মিলে যাচ্ছে। কোরআনুল কারীম পড়ে নাই তাই জানে না। আল্লাহ বলেন এমন ভাবে শাস্তি দিব ও মরতে চাইবে কিন্তু আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রূহ বের করে নিব না। আরেকটি হাদিসের মধ্যে আছে, এই যে গরম পানি, সূরা ওয়াকিয়ার মধ্যে আয়াত আছে, এই রসুলের বিরোধিতা করার কারণে আপনি যখন আল্লাহ তাকে বলবেন খোদা কে দেয়, খোদা কে দেয়, আল্লাহ দেয়। তো আল্লাহকে তো বলবেন, আর কাউকে তো আপনি পাবেন না। আল্লাহকে বলবেন আল্লাহ বেশি খিদা লেগেছে, আপনি একটু খাবার দেন না। তখন জাক্কুম কতগুলো ফল আছে যেইগুলো কাঁটাযুক্ত, সেইগুলো আপনাকে দেওয়া হবে। আপনি যখন একটা খাবেন দেখবেন এখানে বেঁচে যাবে। কোথায় বেঁচে যাবে? সূরা ওয়াকিয়ার মধ্যে আছে, আপনি পড়ে দেখেন, আপনার প্রশ্নের সম্মুখীন আপনি হবেন। আপনি যত তালবাহানা করেন না কেন, এই যে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় আপনি যে ঘরের মধ্যে গান শুনেন, আপনি মনে করছেন আপনি অন্যজনকে শোনাতেছেন, আপনি মনে করতেছেন আপনি এত লাভবান হচ্ছেন, আপনি গুনাহের কাজ করতেছেন। যারা গান শুনেছে, আপনার বাসা থেকে গানের আওয়াজ এসেছে, তারা সবাই তো সাক্ষী হয়ে গেছে। আল্লাহ জিজ্ঞেস করবেন, এই তুমি রাস্তার ধারে যাওয়ার সময় তুমি কি গান শুনেছো? হ্যাঁ শুনেছি, উনি লাগাই দিয়েছিল। তো আপনি গুনাহের কাজ করতেছেন, সাথে সাথে আরেকজনকে আপনি গুনাহগার বানিয়ে দিচ্ছেন। আপনি অপরাধ নিজেও না করার জন্য চেষ্টা করবেন, আরেকজনকে অপরাধী বানাতে গিয়ে আপনি এটা আপনাকে চেষ্টা করতে হবে। এই যে এটার তাফসীরের মধ্যে বলেন, যখন আপনাকে গরম পানি দেওয়া হবে, খাবার দেওয়া হবে, আপনি খাবেন, বলে যে আল্লাহ এখন তো বেশি তৃষ্ণা, গলার মধ্যে বেজে গেছে, কি করব? তখন এখান থেকে যে কাঁটাগুলো বের হবে, দেখবেন কিছুদিন যখন মানুষ যখন কোনো কিছুতে ব্যথা পায়, ইনফেকশন করলে ওখান থেকে পুঁজ বের হয়। কি বের হয়? পুঁজ বের হয়। আপনার পুঁজগুলো আপনাকে পানি হিসাবে দিবে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে রাসূলের আদর্শ অনুযায়ী জীবন গঠন করার জন্য তৌফিক দান করুক, সবাই বলি আমিন। আমার আল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ এবং ইসমাইল জবিউল্লাহর নামে কোরআনুল কারীমের মধ্যে অনেক সুন্দর করে আয়াত দিয়ে দিয়েছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয জাআলনাল বাইতা মাসাবাতান লিন-নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা ওয়া আহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার-রুকআইস সুজুদ। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ বলেন, এই যে খানায়ে কাবাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের কেন্দ্রবিন্দু বানালাম। মানুষ মুসলমানরা সেখানে জমায়েত হবে, জমা হবে। এই যে আপনি প্রত্যেক দেশের মানুষ যখন ওখানে যায় আপনি শিক্ষা নিতে পারেন। আপনি ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, ইয়েমেন বলেন, ওমান বলেন, তুরস্ক বলেন, কাতার বলেন, যেখান থেকে মানুষ মক্কা মদিনার মধ্যে যায় সবাই এক সুরতের এক কাপড় পরে নাকি পরে না? সেখান থেকে আপনাকে শিক্ষা নিতে হবে। এবং হাজিদের কাছ থেকে আপনি জিজ্ঞেস করে দেখেন, যখন সাদা ইহরামের কাপড় যখন পরিধান করে তখন কবরের কথা বেশি স্মরণ হয়। কিসের কথা? কবরের কথা। আপনি যখন ইন্তেকাল করবেন, আপনাকে আপনার যে 10,000 টাকা দিয়ে পাঞ্জাবি নিয়েছেন, আমার মা বোনরা 20,000 টাকা দিয়ে শাড়ি নিয়েছেন, সেটা দিয়ে দিবে নাকি সাদা কাপড় দিবে?
সাদা কাপড় দিবে। আপনি যত কোটিপতি হন না কেন, আপনার গাড়িও যাবে না, বাড়িও যাবে না, টাকাও যাবে না, সাদা কাপড় নিয়ে চলে যেতে হবে। কিন্তু আমলনামা সাদা থাকবে নাকি থাকবে না? থাকবে। এই যে ইব্রাহিম খলিলুল্লাহ এবং ইসমাইল জবিউল্লাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার খানায়ে কাবা সব সময় সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। কেন? যারা তওয়াফ করবে তাদের জন্য সুযোগ হয় মতো, যারা ইতিকাফকারী তাদের জন্য, যারা রুকুকারী তাদের জন্য, যারা সিজদাকারী তাদের জন্য খানায়ে কাবা তোমরা ঝাড়ু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র রাখবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এটা কার ঘর? আল্লাহর ঘর। আল্লাহর ঘরে ইমাম মুয়াজ্জিম কেন চাকরি করে? আল্লাহ দেখবেন যেই কোনো একটি ইবাদত যদি কবুল হয়ে যায়, আল্লাহ বলবেন তুমি আমার ঘরের খেদমত করেছো, আমি তো ওই ঘরের খেদমতের উসিলায় আমি তোমাকে জান্নাত দিয়ে দিব। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই জন্য মুনাফিক আমার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল আমার নূর নবীর পিছনে নামাজ পড়তেন, কিন্তু নামাজ পড়তে যেতেন না। উনি আবার গিয়ে বলতেছেন আমি তো ওনার দলে না, আমি এমনি গেছি যে আমার নবীর কি দোষ আছে? কিন্তু মিথ্যে কথা বলতো। এই সূরা বাকারার দ্বিতীয় নম্বর পৃষ্ঠার মধ্যে পড়লে, ওনার তাফসীর পড়লে ওখানে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল আসবে। এই রক্ত সবার এক, কিন্তু পরীক্ষা করলে বোঝা যায় যে রক্ত এটাতে কোন সমস্যা আছে। রক্ত পরীক্ষা করলে বোঝা যায় নাকি যায় না? যায়। যাই হোক, সূরা হজের মধ্যে আরেকটি আয়াতের মধ্যে আমার আল্লাহ আবার বলেন, ওয়া ইয বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইতি আল্লা তুশরিক বি শাইআন ওয়া তাহহির বাইতি লিত-তাইফিনা ওয়াল কাইমিনা ওয়ার রুকআইস সুজুদ। যখন খানায়ে কাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্মাণ করেছেন, অনেক লম্বা হিস্টোরি পরবর্তীতে আসবে। লা তুশরিক বিল্লাহ, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হয়েছে আল্লাহর সাথে কখনো কোনো সময় কাউকে শরীক করা যাবে না। আল্লাহর সমকক্ষ যদি কাউকে যদি আপনি মনে করেন, আল্লাহকে ছাড়া যদি অন্য কাউকে যদি আপনি সিজদা করেন, তাহলে সাথে সাথে আপনার ঈমান কি হয়ে যাবে? চলে যাবে। এজন্য আল্লাহর সমকক্ষ কেউ হতে পারে না। এখানেও বলেছেন যারা তওয়াফ করবে, যারা দাঁড়িয়ে নামাজ আদায় করবে, যারা রুকু করবে, যারা সিজদা করবে, তাদের জন্য তুমি আমার বাইতুল্লাহটা একটু পরিষ্কার করে রাখো। সুবহানাল্লাহ। এখন যাদের টাকা নাই, পয়সা নাই, সম্পদ নাই, তারা তো যেতে পারবে না। যেতে পারবে? একটু কথা বলেন না, যেতে পারবে? তাহলে আমার নূরুন নবী দেখেন, আমার নূরুন নবী যে উম্মতের জন্য কেঁদেছেন, আমার নূরুন নবী যে এখনো মদিনার মধ্যে কাঁদেন, কিয়ামতের ময়দানে যে রব্বি হাবিলি উম্মতি রব্বি সাল্লিম উম্মতি বলে বলে আমার নূরুন নবী উম্মতের জন্য কাঁদবেন, সেটা হচ্ছে 100% সত্য। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
আমার নূর নবী বলেন, যেই উম্মতের নর নারীগণের টাকা থাকবে না, পয়সা থাকবে না, তারা যদি একটি আমল যদি করে, তাহলে খানায়ে কাবা তওয়াফ করতে পারে নাই, মেহমান হতে পারে নাই, আমি নবীর রওজা মুবারককে সামনে নিয়ে সালাতু সালাম দিতে পারে নাই, আমি নবীর রওজা মুবারককে জিয়ারত করতে পারল না, কিন্তু তাদের জন্য একটি আমি নবী ব্যবস্থা করে রেখেছি। সুবহানাল্লাহ। আমার নূর নবী বলেন, মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি ইল্লা নাযর রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযরাতিন হাজ্জাতান মাবরুরা। ক্বালু ওয়া ইন নাযারা কুল্লা ইয়াউমিন মিয়াতু মাররা ক্বালা না'আম আল্লাহু আকবার ওয়া আতিয়াব। সুবহানাল্লাহ বলেন। আমার নূর নবী বলেছেন, সাহাবীরা শুনে রাখো, এই যে যারা টাকা পয়সার কারণে আমি যে নবীর রওজা মুবারক জিয়ারত করতে পারবে না, বাইতুল্লাহর মেহমান হতে পারবে না, তাদের জন্য আমি 1450 বছর আগে ঘোষণা দিয়ে রেখেছি, সেই ব্যক্তির ঘরে যদি মা বাবা থাকে, কে মা বাবা, সহিহ হাদিস, সেই ব্যক্তির ঘরে যদি মা বাবা থাকে, মা বাবার চেহারার দিকে যদি নজর দেয়, কোন নজর? সুদৃষ্টি, কুদৃষ্টি না, নজর ইয়ানজুরু নাজর মানে দৃষ্টিদন। এই যে আমাদের কাছে অনেক ছেলে মেয়েদেরকে নাতি নাতনিকে নিয়ে আসে সিটিংয়ে বাসা, হুজুর আর পথ তো আন নাতির তোর নজর পর্যন্ত একখানা করে যারাই দন না, হয় না হয় নাজর, এটা আরবি শব্দ। আমার নুরুন নবী বলেন, যেই ব্যক্তি ছেলে মেয়ে মা বাবার চেহারার দিকে সুদৃষ্টি, কি দৃষ্টি? সুদৃষ্টি দিবে, তার আমলনামার মধ্যে হাজ্জুল মাবরুর একটি কবুল হজের সওয়াব লিখে দিবেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, সাহাবীরা দাঁড়িয়ে বললেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, এটা তো অনেক সহজ, মা বাবার চেহারার দিকে যদি তাকাই যদি একটু কবুল হজের যদি সওয়াব পাওয়া যায়। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ মিয়াতুল মাররা, যদি আমরা যদি দৈনিক যদি মা বাবার চেহারার দিকে যদি 100 বার যদি তাকাই, তাহলে কি আল্লাহ 100টি কবুল হজের সওয়াব দিবেন? সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। তখন আমার নূর নবী বলেছেন, ক্বালা নাআম, হ্যাঁ সাহাবায়ে কেরাম, তোমরা যদি দৈনিক যদি মা বাবার চেহারার দিকে যদি দৈনিক যদি 100 বার যদি তাকাও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন 100টি কবুল হজের সওয়াব লিখে দিবে।
এই জন্য শায়েররা বলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। মকবুল হজরে সওয়াবে মিলে, মকবুল হজরে সওয়াবে মিলে, মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানি না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। 10 মাস 10 দিন করে বেদারণ করেছিল মা, সহ্য করেছিলেন মায়ের যতই যন্ত্রণা। সেই মাকে কষ্ট দিলে, সেই মাকে কষ্ট দিলে কুদার রস কাফে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। 2টি বছর পান করালেন মায়ের বুকের দুধ, 2টি বছর পান করালেন মায়ের বুকের দুধ, কুলে বুকে নিয়ে আমায় দিলেন কত সুখ। কিভাবে সেই মাকে, কিভাবে সেই মাকে ছেলে মন্দ কথা বলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস গুলে। আল্লাহর ওলি বায়েজিদের বিরল ঘটনা, মায়ের সেবাই ছিল একটি উত্তম নমুনা। ছেলের জন্য দোয়া করে, ছেলের জন্য দোয়া করে দুই হাত তুলে, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। এটা আমার কথা না, কোরআনুল কারীমের কথা, হাদিসের কথা। তাহলে আপনি কবুল, এই যে হজে গিয়েছেন আপনি, আপনার হজ কবুল হতেও পারে না হতেও পারে, কিন্তু এটা আল্লাহ রাসূলের হাদিস, এটা মিট যাবে না। আরেকটি হাদিসের মধ্যে আমার নূরুন নবী আরো পাঁচটি সুন্দর করে আমলের কথা বলেছেন। এই যে আপনার যখন হজ ফরজ হয়েছে, মান হাজ্জা হাযাল বাইতা ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক খারাজা মিন দুনুবিহি কায়াউমি ওয়ালাদাত উম্মুহু। যে ব্যক্তি হজ করেছে সেই ব্যক্তিকে এমন ভাবে পবিত্র করে দেন। আমার নূরুন নবীর হাদিস, একজন শিশু জন্মগ্রহণ করে ওনার কোনো গুনাহ থাকে? কাবার মেহমান হওয়ার কারণে, খানায়ে কাবা তওয়াফ করার কারণে, আমার নূরুন নবীর রওজা মুবারক জিয়ারত করার কারণে, সেই উসিলায় আপনাকে নিষ্পাপ শিশুর মতো গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত হিসাবে কবুল করে নেবেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার নূরুন নবী উমরার কথাও বলেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। আবু হুরায়রার জীবনী পড়ে দেখেন, মাত্র আমার নূরুন নবীকে পেয়েছেন 3.5 বছর পেয়েছেন। অন্য অন্য সাহাবীরা বেশি পেয়েছেন, কিন্তু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বেশি বর্ণনা করেছেন। সাহাবায়ে কেরাম বলেন, তুমি অল্প সময় পেয়েছো, আমার নবীকে তুমি 3.5 বছর অথবা 3 বছর পেয়েছো, কিন্তু তুমি এত হাদিস কিভাবে বর্ণনা করেছো? বলে যে আমি যেই দিন থেকে ইসলাম গ্রহণ করেছি, যেই দিন থেকে আমার নূর নবীর হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করেছে, সেই দিন থেকে এক মিনিটের জন্য আমার নবীকে ছেড়ে কোথাও যাই নাই। সুবহানাল্লাহ বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করেন, এই যে আমি যেই দিন থেকে আমার নূরুন নবীর উপরে ঈমান এনেছি, আমার নূরুন নবীর চেহারা মোবারক যখন দেখতাম আমার ক্ষুধা নিবারণ হয়ে যেত। সুবহানাল্লাহ বলবেন না। বলে যে আমার নূরুন নবী যখন খাবার খেতেন আমিও খেতাম, আমার নূরুন নবী যখন উপবাস থাকতেন আমিও উপবাস থাকতাম। এভাবে আমি হাদিস বর্ণনা করেছি, সেই জন্য আমি হাদিস বর্ণনাকারীর মধ্যে সর্ববেশি। সুবহানাল্লাহ বলেন। উনি বর্ণনা করেছেন, আল উমরাতু ইলাল উমরাতি কাফফারাতুল লিমা বাইনাহুমা। এক উমরা অন্য, এরপরে যদি আরেকটি উমরা করেন, এটা হচ্ছে আপনার কাফফারা স্বরূপ। ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাআ ইল্লাল জান্নাহ। হজের ফজিলত হচ্ছে, হজ এমন একটি জিনিস, হজের প্রতিদান আল্লাহ আপনাকে কিচ্ছু দিবেন না, শুধুমাত্র একটি জিনিস দিবেন। হজ যদি কবুল হয়ে যায়, জাযাআ ইল্লাল জান্নাহ, হজের প্রতিদান কোনো কিছু নাই, শুধুমাত্র আছে জান্নাত। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে সেই হজ করার প্রয়োজন আছে নাকি নাই? আছে। আর পাঁচটি আমলের কথা বলে শেষ করে দিচ্ছি। এই যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নূর নবী বলেছেন, হযরত আলীকে ডাক দিয়ে বললেন, আলী তুমি আমার যে আমলের কথাগুলো বলতেছি সেই আমলগুলো করো। এই যাদের টাকা নাই, সম্পদ নাই, তাদের একটি আমল হচ্ছে মা বাবার খেদমত করা, মা বাবার চেহারার দিকে সুদৃষ্টি দেওয়া, কবুল হজের সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় কিছু আমল দিয়েছেন, প্রথম নাম্বার হচ্ছে হযরত আলীকে ডাক দিয়ে বললেন, আলী তুমি যখন প্রতিদিন বিছানার মধ্যে চলে যাবে, প্রতিদিন ঘুমাতে যাবে, তার পূর্বে 4000 দিনার তুমি আল্লাহর রাস্তায় দান করে ঘুমাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। হযরত আলী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো ঘরের মধ্যে খাবার থাকে না, আমার কাছে টাকা থাকে না, রিয়াল থাকে না, দিনার থাকে না, কিচ্ছু থাকে না, আমি প্রতিদিন কোথায় 4000 দিনার পাবো? তখন আমার নূর নবী বলেছেন, আলী রে, তুমি যখন তোমার বিছানার মধ্যে চলে যাবে, বেডের মধ্যে ঘুমানোর জন্য চলে যাবে, ঘুমাতে যাওয়ার পূর্বে তুমি চারবার সূরা ফাতিহা তেলাওয়াত করবে। ওই চারবার সূরা ফাতিহা তেলাওয়াত করার কারণে তুমি যদি 4000 দিনার আল্লাহর রাস্তায় দান করে দিলে যতটুকু সওয়াব তোমার আমলনামায় লিখে দেওয়া হবে, ওই যে সূরা ফাতিহা চারবার তেলাওয়াত করার কারণে তোমার আমলনামার মধ্যে 4000 দিনারের সওয়াব লিখে দিবেন। সহজ নাকি কঠিন? আপনি অক্ষরগুলো একটু গণে দেখিয়েন কয়টা অক্ষর আছে, ওই অক্ষর দিয়ে কোরআনুল কারীমের একটি আয়াত আছে, সেটাকে গুণ দিলে আপনি পেয়ে যাবেন। 4000 যে 4000 দিনারের কতটুকু সওয়াব সেটা আপনি বের করতে পারবেন। দ্বিতীয় নাম্বার, উনি যখন আমার নূর নবী যখন এটা বলেছেন, তখন হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো বেশি সহজ, আমি তো পারবো, কারণ আমার তো দিনার ছিল না। আমি ইয়া রাসূলুল্লাহ আর একটু আমলের কথা বলেন না। তখন আমার নূর নবী বলেছেন, বলে যে দ্বিতীয় নাম্বার হচ্ছে তুমি প্রতিদিন ঘুমাতে যাওয়ার পূর্বে, তোমার পেটে চলে যাওয়ার পূর্বে প্রতিদিন এক খতম কোরআনুল কারীম খতম করে তুমি ঘুমাতে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? হযরত আলী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি প্রতিদিন যদি ঘুমাতে যাওয়ার পূর্বে যদি এক খতম কোরআনুল কারীম যদি আমি খতম করি, আমি ঘুমাবো কখন? ঘুমাতে পারবে? আমি তো ঘুমাতে পারবো না। ঘুমানোর পূর্বে যদি আমি কোরআনুল কারীম যদি শুরু করি তাহলে আমি ঘুমাতে তো পারবো না। তখন আমার নূরুন নবী ডাক দিয়ে বললেন, আলী রে, তুমি প্রতিদিন তোমার বিছানায় যাওয়ার পূর্বে তুমি যদি তিনবার যদি সূরা ইখলাস পড়ে তোমার বিছানায় চলে যাও, সহিহ হাদিস, তোমার আমলনামার মধ্যে এক খতম কোরআনুল কারীম 6666 আয়াত, মতান্তর 6636 আয়াত, 114টি সূরা 30টি পারা তেলাওয়াত করলে তোমার আমলনামায় যতটুকু সওয়াব লিখে দেওয়া হতো, তিনবার সূরা ইখলাস পাঠ করার কারণে তোমার আমলনামার মধ্যে ততটুকু সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। সহজ নাকি কঠিন? সহজ। যাই হোক, সময় বেশি হয়ে গেছে। আর তিনটি আগামী জুমাতে আল্লাহ যদি হায়াত দান করে, আল্লাহ যদি হায়াতে তয়্যিবা দান করে, তাহলে আপনাদের সাথে যদি দেখা হয় তাহলে আর তিনটি আগামী জুমাতে বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে রসুলের গোলাম হয়ে রসুলের আদর্শ বাস্তবায়ন করার জন্য তৌফিক দান করুক। সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা